জানেন কি, টানা মাত্র ১ সপ্তাহ নিয়মিত সহবাস করলে শরীরে এমন কিছু পরিবর্তন হয় যা আপনি কল্পনাও করতে পারবেন না। শরীরের হরমোন থেকে শুরু করে ঘুম, মুড, এমনকি ত্বকের উজ্জ্বলতাও বদলে যেতে পারে। চলুন জেনে নেই ডাক্তারদের মতে ঠিক কি কি ঘটে আমাদের শরীরে যখন আমরা ১ সপ্তাহ টানা সহবাস করি। হরমোন পরিবর্তন। প্রথমেই কথা বলি হরমোনের ব্যাপারে। সহবাসের সময় শরীরে নিঃসৃত হয় অক্সিটোসিন, ডোপামিন এবং এন্ডরফিন নামের সুখ হরমোন। এগুলো শরীরে সুখ, প্রশান্তি ও আত্মতৃপ্তির অনুভূতি দেয়। টানা ১ সপ্তাহ এই হরমোন নিঃসৃত হলে শরীরের স্ট্রেস লেভেল অনেক কমে যায়, মন হয় হালকা, ঘুম হয় গভীর আর মুখে দেখা দেয় এক অদ্ভুত উজ্জ্বলতা। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। বিজ্ঞানীরা বলেন, নিয়মিত সহবাস শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। টানা ১ সপ্তাহে শরীরে তৈরি হয় এমন কিছু প্রোটিন ও অ্যান্টিবডি যা ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। অর্থাৎ সর্দি, কাশি বা ইনফেকশনের সম্ভাবনা কমে আসে। হার্ট ও রক্তপ্রবাহ। সহবাস শুধু আনন্দই নয়, এটা এক ধরনের কার্ডিও এক্সারসাইজও বটে। টানা ১ সপ্তাহ সহবাস করলে হার্টের কার্যক্ষমতা বেড়ে যায়, রক্তপ্রবাহ উন্নত হয়, রক্তচাপ স্বাভাবিক থাকে। ফলে দীর্ঘমেয়াদে হৃদরোগের ঝুঁকি অনেকটা কমে যায়। মানসিক প্রশান্তি ও সম্পর্কের উন্নতি। সহবাসের মাধ্যমে দুজনের মধ্যে তৈরি হয় গভীর মানসিক বন্ধন। অক্সিটোসিন হরমোনের কারণে ভালোবাসা ও বিশ্বাস বাড়ে। টানা ১ সপ্তাহ এই সংযোগ বজায় থাকলে মানসিক টেনশন কমে যায়, মন হয় আরও স্থির। ফলে সম্পর্কের মধ্যে আসে স্বচ্ছতা, ভালোবাসা ও বোঝাপড়া। ঘুম ও বিশ্রাম। সহবাসের পর শরীরে নিঃসৃত হয় সেরোটোনিন ও মেলাটোনিন হরমোন, যা ঘুম গভীর করে। ১ সপ্তাহ নিয়মিত সহবাস করলে ঘুমের মান উন্নত হয় আর সকালে ওঠা হয় অনেক ফ্রেশ অনুভূতিতে। সতর্কতা। তবে মনে রাখবেন, অতিরিক্ত সহবাস শরীরকে ক্লান্ত করে দিতে পারে। শরীরের প্রয়োজন অনুযায়ী বিশ্রাম নেয়া, পর্যাপ্ত পানি পান আর স্বাস্থ্যকর খাবার খাওয়া জরুরি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিরাপদ সহবাস সব সময় অগ্রাধিকার দিন। তাহলে এখন বুঝতেই পারছেন, টানা ১ সপ্তাহ সহবাস করলে শরীরে কত রকম ইতিবাচক পরিবর্তন ঘটে। যদি আপনি এই ভিডিওটি তথ্যবহুল মনে করেন, তাহলে লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনার মতামত, আর নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।